আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে একটি 73 sine wave board old model. এই বোর্ডটি অনেকজনেই কাজ বোঝে না, সেই ক্ষেত্রে এই বোর্ডের কাজ করে না কেউই। তো Manik Electronics এর পক্ষ থেকে আপনাদেরকে কিছু নতুন কিছু দেখাই বন্ধুরা, দেখুন। তাই আমরা আইপিএসটি চালু করে নিলাম। দেখুন, আমাদের আইপিএসটি কিন্তু নয়েজ মুক্ত। অনেকে বানায়, অনেক নয়েজ করে 73। বন্ধুরা ভিতরে দেখুন, এই যে 73। তা আমরা এখন 200 ওয়াট লোড দিলাম। এই যে 200 ওয়াট লোড দিলাম, 200 ওয়াট লোড দিছি। বন্ধুরা একটু ফলো করুন। দেখুন 32% লোড। এটা 3 ধাপে কাজ করে, 3-4 ধাপে কাজ করে। আমি 400 ওয়াট লোড দিলাম। দেখুন 96% লোড। আমি যদি 100 দিয়ে দিই, দেখুন বন্ধুরা ওভারলোড, ওভারলোড। তো বন্ধুরা অনেকজন বলে এটা ওভারলোড কাজ করে না, এই জন্য অনেকে কাজ করে না। দেখুন ওভারলোড কত সুন্দর করে কাজ করতেছে। বন্ধুরা দেখুন ওভারলোড। আমি যদি 100 কমাই দিই, দেখুন 500 ওয়াটে আমি ওভারলোড করে রাখছি। দেখুন এখন 96% লোড। আমি যদি 100 লোড দিই এখন, দেখুন ওভারলোড, সাথে সাথে ওভারলোড টিপ করতেছে। এই যে মেশিনটি বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন চার্জিং অ্যাম্পিয়ারও কত সুন্দর কাজ করতেছে। বন্ধুরা দেখুন 10 অ্যাম্পিয়ারে আমি চার্জ করতেছি, 10-11 অ্যাম্পিয়ারে চার্জ করতেছি। মেশিনটি খুবই ভালো সার্ভিস। 73।